ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবছরের নির্বাচনের আগে উত্তেজনার মধ্য দিয়ে প্রবেশ করেছে। সবাই এখন চোখ রেখেছে ছাত্র শিবিরের প্যানেলের দিকে, কারণ শিবির কেমন প্যানেল ঘোষণা করবে সেটি অন্য সব ছাত্র সংগঠনের কৌশল এবং ডাকসুর রাজনীতিকে প্রভাবিত করবে। ঠিক তাই শিবিরের প্যানেল প্রকাশিত হওয়ার মাত্র এক ঘন্টার মধ্যেই অন্যান্য প্রভাবশালী ছাত্র সংগঠনগুলো তাদের প্রার্থীদের ঘোষণা করতে শুরু করেছে। বিএনপির অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী ছাত্রদল তাদের গুরুত্বপূর্ণ তিনটি পদে প্রার্থী ঘোষণা করেছে। শোনা যাচ্ছে, লন্ডনে থাকা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানের অনুমোদনেই এই প্যানেল ঘোষণা করা হয়েছে। ছাত্র দলের প্যানেলে ভিপি পদে মনোনয়ন নিয়েছেন যুগ্ম সাধারণ সম্পাদক আবিদুল ইসলাম খান, জিএস পদে আছেন তানভীর বারী হামিম এবং এজিএস পদে মনোনয়ন পেয়েছেন তানভীর আল হাদি মায়েদ। এই প্যানেল মূলত শিবিরের জনপ্রিয় দুই প্রার্থী সাদিক কায়েম ও এস.এম. ফরহাদকে প্রতিদ্বন্দ্বিতায় টপকে দেখানোর উদ্দেশ্যে তৈরি হয়েছে। যদিও প্রশ্ন রয়ে গেছে, তারা কি আসলেই লক্ষ্য পূরণ করতে পারবে কিনা। দুই প্রার্থী জুলাই গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছেন। তাদের রাজনৈতিক এবং গণসংগ্রামী ইতিহাস এখনও অনেকের মনে আলোড়ন সৃষ্টি করছে। এদিকে জাতীয় নাগরিক পার্টির ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাসও তাদের প্যানেলে ঘোষণা করেছে। এই প্যানেলে ভিপি পদে আছেন আব্দুল কাদের, জিএস পদে আছেন আবু বাকের মজুমদার এবং এজিএস পদে মনোনীত আছেন আশেফা খাতুন। জুলাই গণ অভ্যুত্থানে এই দল নারীদের সংগঠিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বামপন্থী ছাত্র সংগঠনগুলোর সমন্বিত জোট গণতান্ত্রিক ছাত্র জোটও নির্বাচনে অংশগ্রহণের জন্য মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছে। ভিপি পদে মনোনয়ন নিয়েছেন শামসুন্নাহার হল ছাত্র সংসদের সাবেক ভিপি শেখ তাসনিম আফরোজ ইমি এবং জিএস পদে মনোনয়ন নিয়েছেন ছাত্র ইউনিয়নের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মেঘমল্লার বসু। তবে এই সব প্যানেলে বড় কোনো চমক দেখা যায়নি। শিবিরের প্যানেল এখনও সবচেয়ে আলোচিত। তাদের ভিপি প্রার্থী সাদিক কায়েম বিশেষভাবে নজর কেড়েছেন। সঙ্গে চারজন নারী প্রার্থী, একজন হিন্দু প্রার্থী, একজন চোখ হারানো জুলাই যোদ্ধা, একজন প্রতিবন্ধী প্রার্থী এবং একজন পাহাড়ি চাকমা প্রার্থী নিয়ে শিবির ইতিমধ্যেই হইচই সৃষ্টি করেছে। শোনা যাচ্ছে, শেষ পর্যন্ত ছাত্রদল ও অন্যান্য প্রার্থীরা শিবিরের জনপ্রিয়তা অনুযায়ী নতুন জোট গঠন করতে পারে। তবে লক্ষ্য স্পষ্ট, ডাকসুতে শিবিরকে অন্তত ভিপি বা জিএস পদে হারানো যেন না হয়। নির্বাচনের উত্তেজনা, সাসপেন্স এবং প্রতিযোগিতা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনৈতিক বাতাসকে পুরোপুরি ঘিরে রেখেছে। আপনারা কি মনে করেন, অন্যান্য প্যানেল শিবিরকে টক্কর দিতে পারবে? কমেন্টে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।